কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় টনক নড়ল। বেসরকারি নিরাপত্তা কর্মী নয়, এবার থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের গার্লস হোস্টেলে পাহারা দেবে মহিলা পুলিশ। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনায় এই নিরাপত্তা।
রাত 2টো 2:30টার সময় যে নারকীয় ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, একটা on duty intern second year PGT দিদি 36 ঘন্টা ডিউটি করার পর যে সেমিনার রুমে, নিজের কলেজে নিজের ক্যাম্পাসের সেমিনার রুমে রেস্ট নিতে যাওয়া হয়ে গিয়েছিলেন, সেখানে তার উপর যে নারকীয় অত্যাচার হয় এবং তাকে গলা টিপে হত্যা করা হয়। অটোপসি রিপোর্টে হাইওয়েড বোন ফ্র্যাকচার পর্যন্ত এসছে, মার্ডার, তার আগে রেপ। এই যে নৃশংস নারকীয় ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে গোটা হোয়াইট অ্যাপ্রন কমিউনিটি, গোটা ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম, গোটা West Bengal junior doctors forum, তারা হচ্ছে আন্দোলন করছি আমরা এটার বিরুদ্ধে। যতক্ষণ না মূল কালপ্রিটকে ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনটা চলবে। কারণ এই নৃশংস অত্যাচার, এই নৃশংস ঘটনা যার হচ্ছে যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া হয় তাহলে এই ঘটনাটা বারংবার বারংবার হতে থাকবে। কারণ আমরা এটা ওয়েস্ট বেঙ্গলে বাস করি, এটা কোনো উত্তরপ্রদেশ না, কোনো বিহার না। এক দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনজনেই মহিলা, একই মহিলা। এবং তার আমলে যে এই কলকাতা মানে নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে শ্যামবাজারে কলকাতার বুকে যদি এই সিচুয়েশান হয় তাহলে আমরা এই নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ বা north Bengal medical college campus এতটা দূরে, 550-600 কিলোমিটার দূরে, তাহলে আমরা আমাদের সিকিউরিটিটা কোথায়?
কারণ দেখো, তোমার যে অ্যানেস্থেশিয়ার পিজিটিরা গাইনিতে কাজ করছে তারা কিন্তু আমাদের এখানেই থাকছে, কিন্তু যারা ওখানে কাজ করছে তাদের কিন্তু যেতে হচ্ছে হোস্টেলে, ব্যাক করতে হচ্ছে। তো কাজেই যদি ওইখানটায় থাকে, ওটা এসি রুমও আছে, সেখানটায় অসুবিধা হয় না। এবং আমার প্রত্যেকটা স্পেসিফিক।